রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব চুল কাটার মেশিন কিভাবে রিপেয়ার করতে হয়। চুল কাটার মেশিনের মধ্যে অনেকগুলো মেশিন আছে এবং অনেক ডিজাইনের অনেক কোম্পানির মেশিন আছে, কিন্তু এই চুল কাটার মেশিনটা আমরা সচরাচর অনলাইনের মধ্যে কিনতে পাওয়া যায় এরকম একটি মেশিন। এটা সাধারণত মানুষ একদম সিম্পল হিসেবে ব্যবহার করে। তো আমরা দেখতেছি আমার কাছে এই চুল কাটার মেশিনটি নিয়ে আসছে যে এটা চলতেছে না, হ্যাঁ এটা চলতেছে না, চললেও একটু করে চলে আবার কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। দেখেন এখানে সুইচ আছে, আমি সুইচ টিপতেছি, একটু করে চলে আবার বন্ধ হয়ে যায়। তো আমরা প্রাথমিক পর্যায়ে ধরে নিব এটার ব্যাটারির সমস্যা হতে পারে, কারণ এটা চার্জে দেওয়ার পরেও অনেকক্ষণ চলবে, বাট এটা অল্প কয়েক মিনিট চলে নাকি বন্ধ হয়ে যায়, তাহলে বোঝা যায় ব্যাটারির সমস্যা। ঠিক আছে, তো আমরা আজকে এটা পার্ট টু পার্ট খুলবো। এটা খোলার একটা খুব ঝামেলার একটা বিষয় হচ্ছে এখানে যেটা প্লাস্টিক আছে, এই প্লাস্টিকটি বের করতে হবে। হ্যাঁ, এই প্লাস্টিকটি বের করে তারপরে এটা রিপেয়ার করতে হবে। তো আমরা প্লাস্টিকটি বের করার চেষ্টা করতেছি, খেয়াল করবেন এটা ভেঙে না যায় মতো, প্লাস্টিকগুলো বের করার সময় ভেঙে যায়। তো ঠিক এভাবে হালকা হালকা করে চারপাশে টেস্টারের কোনা দিয়ে উপর দিকে তুললে চলে আসবে, উপরে উঠে চলে আসবে। তো আমি দেখেন চেষ্টা করতেছি, উপরে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আপনাদের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ কাটছিট করলে আপনারা হয়তো অনেকে বুঝবেন না, অনেকে বুঝবেন না, জন্য আমি কাটছিট করতেছি না, আর যেভাবে ভিডিও করতেছি ঠিক। সো বন্ধুরা, আমরা এটা বের করছি, বের করার পরে দেখতেছি এখানে ভিতরে একটা ব্যাটারিও দেখা যাচ্ছে। ঠিক আছে, তো আমরা চেষ্টা করব ব্যাটারিটি সামনে নিয়ে আসার জন্য। তো ব্যাটারিটা আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় এখানে মোটরের সাথেও একটা আঠালো কোনো কিছু লাগানো থাকে। এই যে দেখেন এখানে একটা ফোম দেখা যাচ্ছে, এই ফোমটি আবার দিয়ে দিতে হবে, না হলে motor নড়াচড়া করবে। ঠিক আছে, তো আমরা ফোমটা নিয়ে ফেলবো, নিয়ে তো এরপর এখানে একটা Battery দেখা যাচ্ছে, আমরা এখানে নতুন একটি Battery সেট আপ করে দিব, কারণ চার্জ না টিকার একমাত্র সমস্যা হচ্ছে Battery, এখানে আর কিছু নাই। একটা সার্কিট দেখা যাচ্ছে, এরপর একটা motor দেখা যাচ্ছে ভিতরে, আর কিছু নাই। তো আমরা এখানে যে ব্যাটারিটা দিয়ে আছে এই ব্যাটারিটা আমরা চেঞ্জ করে দিব। এটা আপনারা চাইলে নতুন কিনে আনতে পারেন, না হয় আপনাদের বাসা বাড়িতে যদি এলইডি লাইট চার্জার লাইট থাকে তাহলে ওখান থেকে নিয়ে ব্যাটারিটা এখানে লাগিয়ে দিতে পারেন। তো ব্যাটারিটা আমি খুলে নিয়ে ফেলছি, আমি আরেকটি এলইডি লাইটের Battery এখানে লাগিয়ে দিব।
এরকম একটি পুরাতন এলইডি লাইটের Battery আমরা এখানে লাগিয়ে দিব। আগে দেখব এই ব্যাটারিটি ভালো আছে কিনা। যদি Battery ভালো না থাকে তাহলে এটা লাগানোর পরে কোনো ফলাফল আসবে না, এজন্য আমরা আগে ব্যাটারিটি চেক করে নিব। Battery চেক করার জন্য আমি একটি লাইট নিয়েছি, এই লাইটটি এখানে লাগিয়ে Battery ভালো আছে কিনা এটা চেক করব। দেখেন লাইটটি জ্বলতেছে, বাট আমি আরেকটি Battery নিয়ে দেখব এর চেয়ে ভালো পাওয়া যায় কিনা। আমরা এই ব্যাটারিটি দেখব, লাগিয়ে দেখি। আগের ব্যাটারির চেয়ে এই ব্যাটারিতে চার্জ বেশি আছে, আমরা এই ব্যাটারিটি এখানে লাগিয়ে দিব। আপনারা একটা প্লায়ার্স নিয়ে এখানে যে দুইটি তার আছে তারগুলো কেটে ফেলবেন। তারগুলো কেটে সরাসরি আয়রন করে সার্কিটের সাথে সংযুক্ত করে দিবেন। এটা হচ্ছে এলইডি লাইটের পুরাতন Battery, আপনারা চাইলে মার্কেট থেকে নতুন কিনে আনে এখানে লাগাতে পারেন। তো আমার কাছে যেটা আছে আমি এটা দিয়ে কাজটা করতেছি। বন্ধুরা দেখেন এখানে লালের মধ্যে বি প্লাস লেখা আছে, আমি এখানে লাল তার লাগিয়েছি। এরপরে বি মাইনাস যেখানে লেখা আছে ওখানে আমি কালো তার লাগিয়েছি। এরপরে এটা এখানে ঠিক আগের মতো করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে খুব সাবধানতা অবলম্বন করে এই যে প্লাস্টিক যেটা আছে এই প্লাস্টিকটাও লাগিয়ে দেবেন। এখানে কোনো আঠা অথবা গাম ব্যবহার করবেন না, কারণ পরবর্তীতে খুলতে চাইলে এটা আর খুলবে না, ঠিক আছে? তো এটা আমরা মোবাইলের চার্জার দিয়ে কিছুক্ষণ চার্জ করে নিব, কারণ নতুন Battery লাগানোর পরে কিছুক্ষণ চার্জ করে নেবেন এবং আপনারা যদি পুরাতন Battery লাগান তাহলে কিছুক্ষণ চার্জ করে নেবেন।
মনে করেন কিছুক্ষণ চার্জ দেওয়া হয়ে গেছে, দেখেন এখন মেশিনটি চলতেছে। তো আরও অল্প কিছুক্ষণ চার্জে লাগিয়ে রাখলে পুরোপুরি চলবে। বন্ধুরা, ভিডিও আজকে এতটুকু। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের পাশে যেটা অল বাটন আছে এটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।